তো কোশ্চেনে দেওয়া আছে একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 15 মিটার এবং প্রস্থ 10 মিটার হলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গমিটার? তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে গেলে তো লাগে দৈর্ঘ্য আর প্রস্থ, কিন্তু এখানে দৈর্ঘ্যটাও দেওয়া নাই কিন্তু প্রস্থটা দেওয়া আছে। তো সেই জন্য দৈর্ঘ্যটা বের করতে গেলে তো আমরা যেটা করব, আগে চিত্রটাকে আর্ট করি। তো ধরবো এটা একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র এটা এ, এটা বি, এই বিন্দুটি সি, এটা হচ্ছে ডি। এখন বলছে যে এটা কর্ণের দৈর্ঘ্য, তো কর্ণের দৈর্ঘ্য এই যে কোনো এক পাশে আমরা নিব, এই যে এই পাশে একটা ধরবো যেটা একটা কর্ণ, তাহলে এসি একটা কর্ণ এবং এটার দৈর্ঘ্য দেওয়া আছে 15 মিটার। তো এখন যে এর প্রস্থ, প্রস্থ কিন্তু বলছে যে 10 মিটার, তো ধরে নিব যে প্রস্থ এইটা একটা প্রস্থ এবি, তাহলে এবি যদি প্রস্থ হয় সিডিও কিন্তু তাহলে প্রস্থ, আর এডি হচ্ছে দৈর্ঘ্য, বিসি হচ্ছে দৈর্ঘ্য। তাহলে এটা যদি এবি যদি 10 হয় তাহলে আমাদের বের করার টেন্ডেন্সি থাকবে বিসির মান, কারণ এটা হচ্ছে দৈর্ঘ্য। তাহলে এটা আমরা কীভাবে বের করতে পারি? তো আমরা এটা বের করতে পারি পিথাগোরাসের সূত্র থেকে, কারণ এটা একটা সমকোণী ত্রিভুজের মতো বা সমকোণী ত্রিভুজ। তাহলে এবিসি ত্রিভুজ হতে, তো এবিসি ত্রিভুজ হতে যেহেতু আমরা বের করবো যে বিসির মান, তাহলে ডাইরেক্ট আমরা বলতে পারি যে বিসি স্কোয়ার সমান সমান AC square minus AB square, মানে পিথাগোরাসের সূত্র। তো অতএব বিসির মানটা যদি বের করি তাহলে স্কোয়ারটা উপাশে গেলে রুট হয়ে যাবে, তাহলে AC square minus AB square. এখন মানটা বসাই, তো এসির মান দেওয়া ছিল 15 মানে কর্ণের দৈর্ঘ্য, এবং এবির মান 10 মানে প্রস্থ। এখন এটা যদি বর্গ করি 15 15 হয় 225 আর 10 হয় 100। তো 225 থেকে 100 বাদ দিলে আসতেছে 125। তো 125কে এখন হিসাব করব, যদি 5 দিয়ে হিসাব করি তাহলে আসতেছে 25 গুণন 5, 25 পাঁচে 125। তো এই যে 25কে যদি রুট করি তাহলে আসে আমাদের 5, আর 5কে রুট করলে তাহলে √5। তাহলে এখানে বিসির মান, তাহলে আমরা বলতে পারি বিসির মান আসতেছে 5√5, আর বিসিটাকে ধরেছিলাম আমরা দৈর্ঘ্য, তো আমরা দৈর্ঘ্য পাইলাম 5√5 আর প্রস্থ আমরা জানি যে 10, তাহলে এটা মান দেওয়া আছে। অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বলতে পারি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তো আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো দৈর্ঘ্যর মান এখনই পাইলাম যে 5√5 আর প্রস্থর মান দেওয়া ছিল 10। তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে 10 আর 5-এ আসতেছে 50 আর এখানে √5। তো এটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তো এটা একক হবে বর্গ মিটার। তো এটা হচ্ছে উত্তর, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।